Hello, welcome back to another mini vlog. এই যে জবা গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই গাছটির পাতা প্রায় হলুদ হয়ে গেছিলো এবং প্রত্যেকটা পাতার শিরাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। আর আজকে দেখুন পাতাগুলো কত সুন্দর সবুজ এবং সতেজ হয়ে আছে। তো এটা কিভাবে হয়েছে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর শেষে, তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবার চলুন গাছটিকে রিপোর্ট করা যাক। যেহেতু এটা একটা ছোট প্লাস্টিকের পটের মধ্যে ছিল, সেই জন্য এটিকে আজ বড় পটে ট্রান্সফার করব। আর যেহেতু দেখুন পুরোপুরিভাবে রুট বাউন্ড হয়ে গেছে, আর রুট বাউন্ড হয়ে গেলে জবা গাছে ফুলের পরিমাণটাও কমে যায়, তার জন্য আমি একটা 10 ইঞ্চির পট নিয়ে নিয়েছি, সাথে দুটো খোলামকুচি নিয়ে নিয়েছি ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখার জন্য। এইবার এর মধ্যে মাটিটা আমি ভরতে শুরু করে দেবো। তো মাটি দেখুন আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এর মধ্যে কিছুটা নিমখোল এবং কিছুটা ভার্মি কম্পোস্ট আর সাথে একটু বালি রয়েছে মাটিটাকে ঝুরঝুরে করার জন্য। বালি আপনারা যে কোনো ইউজ করতে পারেন, বালি দিলে মাটিটা একটু ঝুরঝুরে হয়, তাতে জল নিকাশের ব্যবস্থাটা খুব ভালো থাকে। আর এখানটাতে দেখুন যেহেতু ভার্মি কম্পোস্ট আমার একটু কম লাগছিল, তো আমি এখানটাতে আরও কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি। তো ভার্মি কম্পোস্ট অতিরিক্ত হয়ে গেলে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা যখন হাড় গুঁড়ো, শিংকুচি এই ধরনের সারগুলো ব্যবহার করবেন তখন কিন্তু পরিমাণটা বুঝে দিতে হবে, কেন অতিরিক্ত সারেও কিন্তু অনেক সময় গাছ মারা যেতে পারে। আর মাটিটা সবসময় আপনারা খুব ভালো করে রেডি করবেন যাতে গাছটা অনেক দিন সারভাইভ করতে পারে। তো গাছটার ভীষণভাবে ভালো রাখতে গেলে মাটিটা কিন্তু খুব বড় একটা কাজ করে, সুতরাং মাটিটা আপনাদেরকে খুব ভালো করেই রেডি করতে হবে। তো এবার দেখুন শেকড়গুলো ছাড়িয়ে গাছটাকে আমি বসিয়ে ফেলবো, আর এমনভাবে মাটিটাকে চেপে চেপে বসাবো যাতে এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলেই কিন্তু এখানটাতে ফাঙ্গাসের প্রবলেম হবে, আর জবা গাছ কিন্তু অতিরিক্ত ফাঙ্গাস অ্যাটাক হয়। তো সেই জন্য এখানে দেখুন আমি চেপে চেপে মাটিটাকে বসিয়ে দেবো। এরপর জল দিয়ে দিলেই আমার গাছ লাগানো কমপ্লিট। তো দেখুন কিভাবে আমি গাছটাকে বসালাম। এবার আসি পাতাটা আমার কিভাবে এত সুন্দর সবুজ এবং সতেজ হয়ে গেল। তার জন্য আমি ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করেছি। প্রত্যেক 7 দিন অন্তর অন্তর গাছের গোড়া খুঁড়িয়ে 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। আর এই সংক্রান্ত একটা ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য ভিডিওটি এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।